আমরা এখানে এসেছি যারা শ্রমিক, গরিব মানুষ, এই এলাকায় কিছু ভাটা আছে, আমরা গরিব মানুষ অন্য কর্ম জানি না, এই ভাটাতে কর্ম করে খাই। আমাদের ছেলে সন্তান আছে। আজ থেকে 2.5 মাস আগে এই ভাটাটা চলার কথা ছিল, কিন্তু এই ভাটাটা বন্ধ থাকার কারণে আমাদের দুর্দশা অনেক খারাপ হয়ে গেছে। আমরা মানুষের কাছে ঋণ দেনা করে চলতে হচ্ছে, ছেলে মেয়ের স্কুলের খরচ দিতে হচ্ছে, আমাদের পড়াশোনা বন্ধ হয়ে যাচ্ছে, ছেলে মেয়ে দিতে পারছি না টাকা পয়সা, চাউল কিনে খেতে পারছি না। দোকানদারের কাছে গেলে ভাই বাকি দিতে পারবো না চাউল, আপনি নগদ টাকা দেন আপনাকে চাউল দেবো। এভাবে আমরা কতদিন চলবো আর কিভাবে আমরা বাঁচবো বলেন? আমরা তো এই কর্ম ছাড়া অন্য কর্ম জানি না। আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, আপনারা ভাটাটা চালু রাখেন, আমাদের ছেলে মেয়েগুলো যেন দুবেলা দুমুঠো ভাত পায় খেতে। আর যদি আমরা খেতে না দিতে পারি, আমার সন্তান আরেকজনের বাড়িতে যাবে চুরি করতে, আরেকজনের বাড়িতে যাবে ডাকাতি করতে, সন্ত্রাসী হয়ে যাবে। এগুলো তাহলে আমাদের জন্য খারাপ ব্যাপার না? আমাদের কপাল পুড়ে যাবে, আমরা কিভাবে চলবো? আপনাদের কাছে একটাই দাবি, আমাদের কর্মটা রানিং করে দেন, আমরা দুবেলা দুমুঠো ভাত খেতে পাই, কর্ম করে যেন আমাদের জীবিকা নির্বাহ করতে পারি। আপনাদের কাছে শুধু আমাদের এইটুকুই দাবি, আমরা চাই না অন্য কিছু, আমরা গাড়ি বাড়ি চাই না, আমরা কর্ম চাই, দুবেলা দুমুঠো ভাত চাই। আপনাদের কাছে শুধু এইটুকুই দাবি। এই দাবির কারণে আমরা সবাই এসেছি আজকে মানববন্ধন করতে। লাখ লাখ মানুষ না খেয়ে মারা যাচ্ছে, দোকানদারের কাছে গেলে চাউল বাকি দিচ্ছে না, তাহলে আমরা কি খাবো? আর যদি ভাটাগুলি বন্ধ করে দেন তাহলে আমাদের তো চুরি করে খেতে হবে। তাই সরকারের কাছে আমাদের আকুল আবেদন, আপনারা দয়া করে এই ভাটাটা চালু রাখেন, আমরা যেন ছেলে সন্তান নিয়ে দুমুঠো ভাত খেতে পারি, দুমুঠো ভাত খেয়ে শান্তিতে ঘুমাতে পারি, আমরা যেন সৎ পথে থাকতে পারি, এটুকুই আমাদের অনুরোধ।